আমি সংক্ষিপ্ত সংহদে বক্তব্যের জন্য অনুরোধ করছি কবি ও চলচ্চিত্র শিক্ষক সাকিরা পারভিন আপাকে সাকিরা পারভিনী গান্ধী সর্বনাশ সেই দেশের মাটিতে আজ বায়ুল নিদ্রিত হয় সেই দেশের মাটিতে আজ নৃত্য শিল্পী অবহেলিত হয় সেই দেশের মাটিতে আজ না আজকে এর থেকে লজ্জাজনক বিষয় আমাদের জন্য আর কিছু হতে পারে না তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্পিত যে স্বাধীনতা সেই স্বাধীনতা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বাধীনতা সেই স্বাধীনতা সেই স্বাধীনতা সকল ধর্ম বর্ণ পেশার মানুষের সহনর্মী হয়ে সহযোগী হয়ে একে অপর বাংলাদেশের কথা কিন্তু আজকে সেই বাংলাদেশ খন্ড খন্ড বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সেইটার কি কারণ আপনারা সকলে জানেন এক একটি মানুষের এক একটি মতামত থাকতেই পারে কারো মত থাকতে পারে কারো লালসা থাকতে পারে কারো আকাঙ্ক্ষা থাকতে পারে কারো একটি বিশেষ ইচ্ছা থাকতে পারে কিন্তু আপনি আপনার ইচ্ছাটিকে অপহরণ করে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না আপনারা কেউ সুরকে ভালোবাসেন না আপনারা কেউ নালমকে ভালোবাসেন না দুটো হাত দিয়ে বলতে পারবেন না সে করিমকে ভালোবাসেন না আপনারা বুকে হাত দিয়ে বলতে পারবেন না সুতরাং এই দেশে সুরের এই দেশে কোথায় পায় এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ